কাবাব খায় নবাব, কাবাব খায় নবাব, ঝাল লাগে তো ভাল লাগে। এটা হলো বিসমিল্লাহ দিল্লি কাবাব।
এই যে এটা হলো বড় বাপের মেয়ে খায়, ঠোঙ্গা ভরে নিয়ে যায়, এটা খালি ঝাল লাগবে আর ভাল লাগবে।
এই যে চাইতুতি কাবাব, এই যে কোয়েল পাখি, এই যে উড়ে গেল উড়ে গেল।
এই যে পাহাড়ি এটা এখানে ভাইয়া, পাহাড়ি খাইলে এখানে।
ঢাকার ঐতিহ্য খাবার, চক বাজারের সেরা, সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইটা নিয়ে যায়।
এটা আলিবাদ দই বড়া, এটা বাংলা নবাবের খাবার, এটা ঢাকায় খাবার, এটা বিহারি পাকিস্তানি মাওরারা ঢাকায় মানুষের দই বড়া খায়।
আসসালামু আলাইকুম। আজ প্রথম রমজান, আমরা চলে এসেছি পুরান ঢাকার ঐতিহাসিক ইফতার মার্কেট চক বাজারে। এখানে আজকে আপনাদেরকে দেখাবো এই বছর কি কি খাবার উঠেছে এবং কোনটার কেমন দাম রাখছে, বিস্তারিত সকল কিছু। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি।
এই সে ঢাকায় যাচ্ছে মতবস কাবাব, এই যে নিজে বানায় নিজে বাঁচে, পায়ে পাড়ে পথে বাঁচে তা না। এটা 150 150, এটা 240, শুধু 50, ইয়েস, কারি কাবাব।
শুধু 50, শুধু 50। আপনার হচ্ছে সাসলিকের প্রাইস কত রাখছেন?
এটা 30 টাকা করে রাখছি।
30 টাকা পিস। আর হচ্ছে চিকেন উইংস?
উইংসটা হচ্ছে আপনার 60 টাকা করে।
60 টাকা করে রাখছেন। আর হচ্ছে লেগ পিসটা?
ওটা আমরা সেম, যেহেতু এটা রমজান মাসে আমরা তো রেট বাড়াই না আর কি, সেম।
ডিম চপ কত করে রাখছেন?
ডিম চপ 10 টাকা করে, রোল 20 টাকা, আর জালি কাবাব আছে 20 টাকা করে।
10 টাকা করে। 30 টাকা করে। আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকান নাম সানাস ফুড।
কলকাতা পেস্তা বাদামের শরবত আছে, কলকাতা মহাব্বতের শরবত আছে।
আর হচ্ছে এখানে শিখ দেখা যাচ্ছে এগুলো কত করে?
এটা chicken lollipop, chicken lollipop, chicken lollipop হলো 40 টাকা, চিকেন স্টিক হলো 50 টাকা।
এই যে পাহাড়ি আইটেম এখানে।
আপনাদের লেগ পিসের প্রাইস কত? খাসির
লেগ পিস ভাইয়া 800 টাকা ভাইয়া। এই এক পিস আছে ভাইয়া, এই যে শেষ। পুরানের আগে লন, পুরানের আগে লন, ব্যাগের আগে ব্যাগে ভরেন, ব্যাগে ভরেন, খাসতে বরকে কোয়েল।
800 টাকা। একটু উঁচা করে ধরেন তো।
এই যে পাহাড়ি আইটেম এখানে ভাইয়া, পাহাড়ি খাইলে এখানে।
আর সুতি কাবাব কত রাখছেন?
সুতি কাবাব হলো 1200 টাকা কেজি, কেজি গরুটা। আর খাসি হলো 1400, 1400 টাকা কেজি খাসি।
1500 টাকা।
এটা গরু, গরু 1200।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এখানে মুরগি দেখা যাচ্ছে, মুরগি কত করে রাখছেন?
মুরগিটা দেশিটা আপনার 450 টাকা, 450।
দেশিটা 450 টাকা, 500।
পাকিস্তানি কক সোনালি এটা 350 টাকা। কোয়েল পাখি 80 টাকা পিস।
আর হচ্ছে কোয়েল পাখি 80 টাকা পিস। না? আচ্ছা আচ্ছা।
এটা হলো গিয়ে আপনার চিকেন আচার, আর ওটা হলো গিয়ে গরু।
হ্যাঁ, চিকেন কত করে রাখছো?
চিকেন হলো গিয়ে 1000 টাকা কেজি, আর গরু হলো গিয়ে 1500 টাকা কেজি।
1500 টাকা।
আর প্যাকেজ আছে 130 টাকা চিকেন, গরু হলো গিয়ে 150, রুটি 100, 120।
চিকেনটা 80 টাকা আর বিফ 100 টাকা।
বিফ 100 টাকা। এখানে বিফ কোনটা আর হচ্ছে চিকেন কোনটা?
বিফ এটা, চিকেন এটা।
এটা কি তোমাদের হচ্ছে পুরান ঢাকার ঐতিহাসিক দোকান?
হ্যাঁ,
কত বছর ধরে তোমরা এটা বিক্রি করতেছো?
এটা প্রায় আমি করতেছি 12 বছরের উপরে।
তুমি 12 বছর ধরে করতেছো, মাশাআল্লাহ, তাই তো অনেক বছর।
হ্যাঁ,
এর আগে কি তোমার বাবা দাদা এরাও করছে?
এরকম আমার চাচা করছে।
চাচা করছিল না? ও আচ্ছা আচ্ছা। আমরা এই মাত্র এই দোকান থেকে হচ্ছে তাদের একটা চিকেন পরোটা নিলাম। ইফতারের পর আপনাদের জানাবো এগুলো স্বাদ কিরকম হয়।
এই যে সাইসুতি কাবাব, ভাই কাবাব নিয়ে যান ভাই সাইসুতি। হ্যাঁ, এটা হলো কোয়েল পাখি ভাই, এই যে কোয়েল পাখি, এই যে উড়ে গেল উড়ে গেল।
ভাই ফোনটা খুলেন। Chicken roll, vegetable roll, chicken shashlik, shahi naan, chicken samosa, ডিম chop, mini burger, chicken toast, paneer samosa, keema samosa.
হ্যাঁ, 50 টাকার বুট দাও তো।
এখানে একটা বিষয় খেয়াল করবেন, একজনকে ৫০ টাকার বুট যতটুকুই দিচ্ছে, একটু পরে ৩০ টাকার বুট কিন্তু আরেকজনকে সেম পরিমাণই দিচ্ছে। একদম সরাসরি স্ক্যাম।
50 টাকার বুট।
এই যে মহব্বতের শরবত, মহব্বত মহব্বত, এই যে মহব্বতের শরবত দেন, শেষে গেলে পাইবেন না। এই যে মহব্বত মহব্বত।
এটা কি পুরান ঢাকার ঐতিহাসিক মহব্বতের শরবত?
বিরিয়ানি কত করে?
120, 120। ভাই আজকে আমার এই জামাইয়ের এখানে একটা দোকান আছে, সে বলল আপু আপনি আমার এখানে একটা বিরিয়ানির দোকান দেন, তাই আসলাম এই জন্য আর কি। এবার দেখি কি অবস্থা।
আচ্ছা, তুমি কি এই বছরই প্রথম?
জি, এই বছরই প্রথম।
খাই দেখি আমরা তো
আলহামদুলিল্লাহ, দোয়া করে আপনি খায়া দেখলে
আচ্ছা বাবা, একটা প্রশ্ন করি, কিছু মনে না করলে, যদি সব বিক্রি না হয় তাহলে কি করবা এই খাবারগুলা?
যে হ্যাঁ। দাদা যদি সব বিক্রি না হয়, আমার এমনও লোক আছে আমি আরে দিয়া দিলে আমার সব টাকা দিয়া দিবে।
ও আচ্ছা আচ্ছা,
যে আমার দুটা লোক আছে এদের দিয়া দিলে এরা সব টাকা আমার দিয়া দিবে, এরকম লোক আছে।
পুরান ঢাকার এই চক বাজারে কিন্তু এখন আপনি যদি ক্যামেরা নিয়ে আসেন তাহলে আপনার সাথে প্রচুর খারাপ ব্যবহার করবে, কারণ তাদেরকে কিন্তু ব্লগাররা যখন উঠাই দিছে তখন তাদের যে সুনাম ছিল এটা এখন আর নাই, কারণ এখন হচ্ছে ক্রেতার থেকে ব্লগার বেশি হয়ে গেছে, তার জন্য এখন তারা ভালো ব্যবহার করে না, কথাই বলতে চায় না।
চিকেন বডি কাবাব হলো 100 ভাইয়া, সিনা পিস হলো 150, টিক্কা হলো 150, কাঠি 70 ভাইয়া।
কাঠি 70 টাকা।
জি ভাইয়া।
আপনাদের কাঠিগুলো তো অন্যদের তুলনায় দেখছি গোস্ত বেশি দিচ্ছেন।
জি ভাইয়া অবশ্যই।
হ্যাঁ,
1600 টাকা কেজি, 1800 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
গরু 100 গ্রাম 160 টাকা, খাসি 100 গ্রাম 180 টাকা।
হ্যাঁ,
আপনার যতটুকু লাগে নিতে পারেন।
100 গ্রাম 180 টাকা, 160 টাকা।
আর 100 গ্রাম 160 টাকা।
এখন সর্বনিম্ন 100 গ্রাম থেকে নিতে পারে যে যত। কি পরিমাণ ধাক্কা ধাক্কি আর কি পরিমাণ ভিড়, আমার তো মনে হয় না এই জায়গায় বেশিক্ষণ সার্ভাইভ করা সম্ভব।
এটা হলো আমাদের শাহী মোরগ পোলাও, আপনার 130 টাকা ফুল বক্স, কে আর কালা বাবুর্চি ক্যাটারিং সার্ভিস।
এটা হচ্ছে আপনাদের কত বছর ঐতিহ্য?
এটা তো অনেক বছর, আমার দাদা করতো, তারপর আমার বাবা করতো, তারপর আমি করতেছি এখন।
এর আগের বছরে কি 120 টাকা করে সেল করছে?
130 টাকা করে সেল করছি।
চিকেন বিরিয়ানি 150 টাকা, 150 টাকা বলুন। আর মুরগির মোসাল্লাম আলমনগর পোলাও 300 টাকা।
এটা হলো দই বড়া, এটা হলো হজম শক্তি, মুখের রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা আলিবাইয়ের দই বড়া, এটা বাংলা নবাবের খাবার, এটা ঢাকায় খাবার, এটা বিহারি পাকিস্তানি মাওরারা ঢাকায় মানুষের দই বড়া খায়, আর বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ খাইতে পারে। এটা বিরিয়ানি কাচ্চি তেহারি খাওয়ার পরে এটা খায়, এটা হজম শক্তি, মুখের রুচি। এটা বানানো হয় মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা, দই, দুটো বাঁকা বেল, সরিষার তেল, ডিম পরে দই দিয়ে দই বড়া বানানো হয়। এটা হজম শক্তি, মুখের রুচি।
দাম কত করে রাখছেন?
এটা 10 পিস আছে, 1.5 কেজি বাটি 250 টাকা। এটা আছে 120 টাকা 4 পিস, আর এটা আছে 180 টাকা 7 পিস।
কাবাব খায় নবাব, কাবাব খায় নবাব, ঝাল লাগে তো ভাল লাগে, এটা হলো বিসমিল্লাহ দিল্লি কাবাব।
এখানে কি পরিমাণ ক্রাউড যে মানে হাঁটার স্থান পর্যন্ত নাই। এখানে আসলে প্রচুর পরিমাণে ধাক্কাধাক্কি শিকার হওয়া লাগে, প্লাস এত পরিমাণে ক্রাউড যে বর্তমানে হচ্ছে ক্রেতার থেকে হচ্ছে ভিডিও ম্যান বেশি হয়ে গেছে, ব্লগার হয়ে গেছে বেশি, যার জন্য মানে বিক্রেতারা পর্যন্ত বিরক্ত হয়ে গেছে। কিছু বলেন, আপনি মুরগিটা কিনলেন, আপনার অনুভূতি কেমন?
না, আমি দিচ্ছি।
জিতছেন? আপনি দামাদামি করে নিতে পারছেন?
হ্যাঁ।
সাসলিক 40 টাকা করে।
40 টাকা, 40
আর এই টিকাগুলো
এটা 15, ওটাও 15।
ওটা 15 টাকা করে না?
কত লিটার? কত? 200 টাকা কম করে রাখো।
বোরহানি, বোরহানি কত করে? বোরহানি কিছু কমায় রাখো, নিয়ে যাই।
ওই 80 টাকা রাখো। আচ্ছা তুমি 40 টাকা রাখো, আর কথা বলো না। 40 টাকা বাবা, এটা
এই তো অরিজিনাল বড় বাপের পোলাই খায়।
800 টাকা পার পিস, 800 টাকা পার পিস।
ছোট বাপের পোলাই।
কোনটার দাম কত?
এই যে চকবাজারের ঐতিহ্যবাহী এদিকে এই যে সাসলিক আছে, চিকেন আছে, এদিকে আছে পরোটা আছে, রোল আছে, ডিম চপ আছে। এই যে চকবাজারের ঐতিহ্য, এদিকে চকবাজারের ঐতিহ্যবাহী ঘিয়ে ভাজা পরোটা আছে।
এটা কত করে?
এটা 80 টাকা পিস।
আর ইয়া পিস 80 টাকা সব।
এক পিস 80 টাকা।
আর এটা সাসলিক 60 টাকা করে।
এটা 60 টাকা।
পরোটা কত করে রাখছো?
পরোটা এটা 50, 70, ওটা হলো 80।
চাচা এগুলোর নাম কি?
মুরগির আচারি। মুরগির আচারি।
মুরগির আচারি।
গরুর আচার, এটা মুরগির আচার।
মুরগিরটা কত করে রাখতেছেন?
মুরগির বক্স 130, 800 টাকা কেজি।
800 টাকা কেজি, আর হচ্ছে বক্স 130 টাকা।
130 টাকা বক্স। গরুরটা 150 টাকা বক্স, 1200 টাকা কেজি।
আর রুটি কত করে রাখছেন?
100 টাকা।
100 টাকা রুটি। আমরা এই দোকান থেকে কিন্তু হচ্ছে এই রুটিগুলা আর হচ্ছে এই মুরগির আচারিটা নিয়ে নিলাম অলরেডি। কত নিছে বন্ধু?
রুটি নিচে পার পিস 100, আর এদিকে এটা নিচে 130 টাকা।
100 টাকা। আচারি
আমাদের ভিডিও দেখে তিনি এক পিস আরো বাড়িয়ে দিয়েছে, এটা বাস্তব সত্য কথা।
এটা কি আসলে তোমার কাছে এটাই মনে হয়েছে?
আর আশেপাশে প্রচুর পরিমাণে ব্লগার, মানে খাওয়ানোর লোকের থেকে ক্যামেরার লোক বেশি।
আসলে মানে খাওয়ার লোকের থেকে ক্যামেরার লোক বেশি,
আইসে সব ফকিনি ব্লগার।
যার জন্য ঠিকমতো ভিডিও করা যাইতেছে না, আবার যারা কিনতে আসছে তারা ঠিকমতো কিনতেও পারতেছে না।
পুরান ঢাকায় সুতি কাবাব খাইতে আসুনি।
চকবাজারের মুখরোচক খাবার দেখে অনেকে অনেক দাম দিয়ে নানান রকম খাবার কিনেন, তবে বাসায় যাওয়ার পর বেশিরভাগ মানুষই হতাশ হন, কারণ তাদের খাবার দেখতে যতটাই লোভনীয় মনে হয় না কেন, খাবার দিক থেকে তুলনা করলে খাবারগুলো কিন্তু ততটা মুখরোচক হয় না। তাই এই বিষয়টা খেয়াল রাখবেন, অনেক বেশি টাকা খরচ করে খাবার নিয়ে পরবর্তীতে হতাশ হওয়ার থেকে বিরত থাকবেন। তবে প্রত্যেকটা দোকানদারের খাবারই যে খারাপ সেটা বলা যাবে না, অনেকের খাবারও কিন্তু খুব মজা হয়। তাই দেখে শুনে বিবেচনা করে কিনবেন, সেটা সম্পূর্ণটাই আপনার উপর।
পুরো একটা বাজে এক্সপিরিয়েন্স। এখানে প্রচুর পরিমাণে হাউকাউ ধাক্কাধাক্কির মাঝখানে আমাদের আজকে ইফতার আইটেম কেনা হলো। যেই পরিমাণে কষ্ট করে ইফতার আইটেম গুলা কিনলাম, আল্লাহ জানে এগুলা স্বাদ কেমন হয়। যদি ভালো না হয় পুরাই কষ্ট বিফলে।
এই ছিল আমাদের আজকের পুরান ঢাকা চকবাজারের ভ্রমণ গল্প। কেমন লেগেছে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন পর্যটক এরিয়ায় ভ্রমণ করে থাকি খুব কম খরচে এবং আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। তাই ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যুক্ত হতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি।